আজকে কিন্তু আমার সাথে একটা আনএক্সপেক্টেড ঘটনা ঘটে গেছে। পার্কে ঘুরতে গিয়ে যে এতগুলো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে যাবে আমি তো জাস্ট ভাবতেও পারিনি। তো কি হয়েছিল আর কোথায় ঘুরতে গিয়েছিলাম, কে কে গিয়েছিলাম, কি কি করলাম, সবটা কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা সাথে থাকো আর সঙ্গে থাকো। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
Hello guys, subscribe like comment সব কিছু করে দেবে।
ঈদ মুবারক বলো সবাইকে, সবাইকে।
ঈদ মুবারক সবাইকে জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দ করো।
আর আজকে আমরাও আনন্দ করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা একটু পরে জানতে পারবে।
বেরিয়ে পড়লাম, সঙ্গে থাকো।
এই যে কেমন লাগছে আর কেমন লাগছে অবশ্যই বলো। চলো চলো।
তো বেরিয়ে তো পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ঈদের দিন ওই 11টার দিকে আমরা বাড়ি থেকে একটুখানি বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আশেপাশে যা আমাদের ঘোরার মতো জায়গা আছে, তো সবথেকে যেটা বেশি পপুলার সেইখানেই আমরা আজকে ঘুরতে যাব। তো দেখো 40 মিনিট পথ আমরা অতিক্রম করে চলেও এসেছি একদম আমাদের ডেস্টিনেশনে। আর কোথায় এসেছি তোমরা কিন্তু গেস করতে পেরেই গেছো অনেকে হয়তো যারা চিনতে পেরেছো। তো আমি এসেছি রসুলপুরের মালঞ্চ নেচার পার্কে। এই পার্কে কিন্তু আমি আগেও এসেছিলাম। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আগের আমি যে ভ্লগটা করেছিলাম মালঞ্চ পার্কে, সেখানে অনেকের অনেক কোয়েশ্চেন ছিল। তো সেই কারণেই এই পার্কের যে কন্ট্যাক্ট নাম্বার সেটা কিন্তু আমি ভিডিও শেষে দিয়ে দেবো। আশা করছি অনেকের এটা হেল্প হবে। তো টিকিট কাটার পর আমরা এখানে এন্ট্রি করে নিয়েছি। তো টিকিটটাকে পাস করাতে হবে সিকিউরিটি গার্ডদের দ্বারা, তো সেটাই করা হলো। আর এখানে টিকিট মূল্য মাত্র 50 টাকা। তো তারপর গেট থেকে কিছুটা গিয়ে এখানে একদম পার্কিং সাইড রয়েছে, তো সেখানেই যাচ্ছি। আর এখানে তো অনেকদিন পর এলাম, প্রায় এক বছর পর। তো পার্কিং সাইডটা একদম গেট থেকে এসেই কিছুটা লেফট সাইডে পড়বে, আর তার সামনে এরকম সুন্দর একটা বড় মতো পুকুর রয়েছে।
পার্কের মধ্যে এখন চলে এসেছি, তো এবার যাব ঘুরতে। তো আজকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো আছে, মানে কোনো রোদ ওঠেনি, একদম সুহানা ওয়েদার। কেমন কেমন ঘোরা হবে আজকে?
চলো দেখি আরম্ভ করা যাক।
তো পুরো এক বছর আগে আমরা এই পার্কটা এসেছিলাম, এক বছর, তারপরে আবার আজকে এলাম। তো আজকে একটু ভালো করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, দারুণ ওয়েদার, দারুণ।
তো মোটামুটি বলা যেতে পারে যে এই প্রথমবার ঈদের দিন আমি কোথাও ঘুরতে বেরোলাম, যার কারণে আমি অনেক খুশি। আর এই যে সামনে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ধরেই আমি এখন যাব পার্কের ভিতরে। আর একটা কথা বলি, ভিডিওটা যদিও ঈদের দিনের, কিন্তু পোস্ট হতে হতে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, তো কোনো ব্যাপার না, একটু ম্যানেজ করে নিও। তো সামনে যাওয়ার আগেই একদম রাইট সাইডে যে তারজালের মধ্যে অনেক পশু পক্ষী থাকে, সেগুলোকে আগে দেখে নেবো কি কি আছে। তো যাই হোক, কিছু নতুন কিছু এসেছে কিনা সেটাও দেখার বিষয়। এক বছর আগে এসেছিলাম, তো কিছু তো নতুন পাবো আশা করছি। কিন্তু এসে যা দেখলাম, প্রথমেই ওই যে গ্রামের বাড়িতে যেগুলো থাকে সেগুলো হচ্ছে মুরগি, আশা করছি তোমরা চিনতে পারবে যারা গ্রামের মানুষ। তো সেগুলো অনেক এখানে রয়েছে দেখলাম, নতুনত্ব কিছু দেখতে পেলাম না। তারপরে দেখলাম এই কিছু একটা পাখি টাইপের ছিল, তারপরে এরা ছিল খরগোশ টাইপের ছিল।
আর এটা তো না না ইনি না। তো তারপরে এই যে পাখিটাকে দেখতে পাচ্ছ না, এটার নাম আমার সঠিকভাবে জানা নেই, আমি ওখানে কোনো লেখা ছিল কি ভালো করে লক্ষ্যও করিনি। আগের বারেও এসেছিলাম, পাখিটার নাম আমি জানতে পারিনি। তো তোমরা কেউ জানতে পারলে অবশ্যই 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 কমেন্ট করে বলো। তারপরে দেখলাম যে এই কিউট কিউট খরগোশগুলোকে খেতে দেওয়া হচ্ছে আর তারা খাচ্ছে, আর সেই ক্লিপটাই আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো পশু পক্ষী দেখার পর আমি চলে এলাম একটুখানি ব্যাক সাইডে, মানে পার্কের প্রথম দিকেই, এখনও সামনের দিকে যাইনি, ওদিকে অবশ্যই যাব। তো এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে খুব একদম নিরিবিলি জায়গা, ফুল টুল গাছ রয়েছে, আর সামনে একটা বড় মঞ্চ রয়েছে, ওখানে অবশ্যই যাওয়া হবে। আর এই যে জায়গাটা তোমরা এখন ফাঁকা দেখতে পাচ্ছ, এরপরে কিন্তু এই জায়গাটা পুরো ভরপুর হয়ে যাবে মানুষের ভিড়ে, মানে কি বসার জায়গা থাকবে না, তোমাদেরকেও আমি সেটাও দেখাবো। তো চলো একটু মঞ্চ থেকে ঘুরে আসা যাক। আর এখানে দেখতে পাচ্ছিলাম যে একটু টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছিল, যেটা দেখে বেশ ভালোই লাগলো। আর এই জায়গাটা বেশ আমার ভালো লাগে। তো চলো এখানটা একটুখানি ঘুরে নেওয়া যাক। আর এখানে কাগজ ফুলের কিন্তু অনেক সারি সারি দিয়ে গাছ লাগানো রয়েছে, যেগুলো আমার খুবই ভালো লাগে। কাগজ ফুল কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এই মঞ্চের ওপর কি হয় না হয় আমার কিছু জানা নেই, মেবি কিছু অনুষ্ঠানই হবে, তাছাড়া আর কি হতে পারে। তো চলো এবার সামনের দিকে চলে যাব, এখানে অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। তো সামনের দিকে বলতে সামনেই একটা বড় পুকুর রয়েছে, যেখানে একটা ভালো সুন্দর মতো ঘাট রয়েছে, তোমরা দেখতে পাবে। তো চলো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে অনেক কিন্তু ভিড় রয়েছে। আর এখানেও কিন্তু একটা গাড়ি পার্ক করার জায়গা রয়েছে, এটা হচ্ছে গাড়ি পার্ক করার জায়গা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা গেলে গেটে, আর ওই যে রাইট সাইডেও একটা গাড়ি পার্ক করার জায়গা রয়েছে। আর এইটা হচ্ছে সামনের দিকে, মানে পার্কের সামনের দিকে যাওয়ার রাস্তা। তো তোমরা যারা মালঞ্চ পার্ক দেখোনি তাদেরকে আমি খুব সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করছি, আরও ভালো করে দেখাবো। তো চলে এসেছি ঘাটে, আর এখানে কিন্তু বেশ ভিড় ভাট্টা ছিল। আগেরবার যখন এসেছিলাম কোনো ওকেশন ছিল না, মানে ঈদ টিদ কিছু উৎসব ছিল না, যার কারণে ফুল ফাঁকা ছিল। কিন্তু আজকের দিনে না ভীষণ ভিড় ছিল, যার কারণে অনেকটা ভালোও লাগছিল আর খুব গান বাজছিল। তো এখানে দেখলাম যে সবাই বোটিং করছে, আর যেহেতু আমি লাইফে কোনো দিন বোটিং করিনি, যার কারণে আমারও খুব ইচ্ছা করছিল যে একবার ফার্স্ট এক্সপিরিয়েন্স করাই যাক। আর দূরে যারা ঘুরছিল তাদেরকে দেখে মনে হচ্ছিল আমিও ওইখানটাতে ঘুরতে যাবো ভেসে ভেসে। তো তার কারণেই ঘাটে এসেছিলাম, কিন্তু এখানে এসে জানতে পারলাম এখন ওয়েট করতে হবে, মানে ভালো রকম ভিড় রয়েছে, লাইন দিতে হবে এরকম একটা ব্যাপার। আর অত ধৈর্য আমার লাইফে নেই ভাই, সেই কারণে এই সব ভিড় ভাট্টা রেখে ভাবলাম চলো সামনের দিকে আগে ঘোরা যাক। আর ঘাটের একদম পাশেই কিন্তু রয়েছে রিসেপশন, হ্যাঁ ঠিক বলেছি, ওই যে সামনে ঘরটার দরজা দেখতে পেলে সেটাই হচ্ছে রিসেপশন। তো যাই হোক এখানে আমি দাঁড়িয়েছিলাম, ভাবলাম চলো সামনের দিকে আগে ঘুরে আসি, তারপর বোটিং ফাঁকা হলে তখন চাপা যাবে। যাই হোক এরকম একটা হবে। তো যেহেতু ঈদের দিন বুঝতেই পারছো, তাই এরকম চম্পা চামেলি সবাই ঘুরতে এসছে, মানে আমার মতো। আর এই ছেলেগুলোকে দেখো, এদের মাথায় কি রং নেই, মানে চুলে হলুদ লাল সবুজ সব রকমের রং রয়েছে। যাই হোক ছাড়ো, দেখো নেচারটাকে জাস্ট উপলব্ধি করো, মানে মালঞ্চ নেচার পার্কের নামের সাথে এই পার্কের মানে সত্যি বলছি হুবহু একটা মিল রয়েছে, মিল অনেক কিছু নামের সাথে জিনিসের মিল থাকে না, বাট এটার সাথে কিন্তু হুবহু মিল রয়েছে। মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর নেচার, মানে জাস্ট মন ভরে যাবে। আর ওই যে ব্যাক সাইডে ভিড়টা দেখতে পাচ্ছ সেটা কিসের জন্য, সেখানেও কিন্তু তোমাদেরকে নিয়ে যাব।
তারপর এখানে বসে ভাবলাম চলো দু একটা ছবিই তোলা যাক। তো এখানে বসে ছবি তুলতে তুলতে আমার সেই চোখ পড়েই ছিল ওই সামনের দিকে পুকুরে যারা ভাসছে বোটের ওপর, তাদের ওপরেই আমার চোখটা পড়েছিল। আর বসে বসে একটা কথাই ভাবছিলাম যে আগেরবার যখন এলাম তখন বোট তো চলছিল না, আর এখন রয়েছে এত ভিড়, মানে সত্যি আদেও কি আমার বোটিং করা হবে কি জানি, তোমরা একটু প্রে করো যাতে হয়। তারপর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর এই যে গার্ড কাকুকে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে না একটা গেট রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ওদিকে কিন্তু যাওয়া অ্যালাউ নেই, মানে গার্ড কাকুর কাছ থেকে জানতে পারলাম ওই যে গেটটা বন্ধ রয়েছে। আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু ওদিকে যাওয়া গিয়েছিল, মানে ওর ভেতরে না একটা চিলড্রেন পার্ক মতো জায়গা রয়েছিল, মানে ওখানে স্লিপ রয়েছিল, দোলনা রয়েছিল। তো আমি জিজ্ঞাসা করছিলাম ওগুলো তাহলে কোথায়, বললো যে ওই সাইডে, মানে নদীর ওপারে একটা সাইড রয়েছে যেখানে নিয়ে যাব, ওই সাইডে রয়েছে। আর এখানে জাস্ট যারা রুম ভাড়া করবে তাদের কিন্তু অ্যালাউ, শুধুমাত্র যারা parkvisit করতে এসেছে তাদের কিন্তু ওখানে not allow. এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে বোর্ড দেওয়া রয়েছে, সাইন বোর্ড দেওয়া রয়েছে। যাই হোক, ওইদিকে অ্যালাউ নেই যখন, যে লাভ নেই, চলো সামনের দিকে যাওয়া যাক। আর এর সামনে সেই তোমরা দেখতে পাচ্ছ মানে ঐতিহাসিক মালঞ্চের মানে হাওড়া ব্রিজ বলছি, মালঞ্চ পার্কের ব্রিজ, যেটা আগের বারে না মানে যখন হাঁটছিলাম তখন তো এরকম নড়ছিল, মানে খুবই খারাপ অবস্থা ছিল। তো এটাকে মেরামত করা হয়েছে বলে মনে হচ্ছে। আর এই ব্রিজটা নিয়েও একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে আমি একটু পরে বলছি। তো এই যে ব্রিজটা এখন ফাঁকা দেখতে পাচ্ছ, দেখে নাও এইটুকুই, তারপরে আর দেখতে পাবে না। তো এখান দিয়ে তো ওপারে চলে যাব, ওই যে বললাম না পার্ক রয়েছে, চিলড্রেন পার্ক রয়েছে, সেটা ওই দিকেই রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই গিয়ে। আর সিরিয়াসলি গাইস, জায়গাটা জাস্ট দেখো আর ইমাজিন করো নিজেকে যে ওই জায়গাটা দিয়ে তুমি হাঁটছো, জাস্ট অসাম, মানে আমার তো দারুণ লাগছিল। আর আমি যখন ভিডিওটা দেখলাম তখন আরও ভালো লাগছিল। তো চলে এসেছি এই জায়গাটা। আর সব থেকে আমি বলবো যে ওয়েদারটার জন্য আরও বেশি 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 ইন্টারেস্টিং লাগছে জায়গাটাকে। তারপরে আমিও চলে এলাম, তাকে বললাম তুমিও চলে এসো, তুমি আর ওপারে থেকে কি করবে। তো এই দিকে রয়েছে নানা রকমের গাছ, একটা রয়েছে পাম্প কল, তো যেটা ভাঙা টাঙা কিছু নেই। আর এই দেখো ব্রিজটা দেখো, জাস্ট অসাধারণ, মানে হাওড়ার ব্রিজকে বলবে সরে যা ভাই, আমি আছি মালঞ্চের ব্রিজ। এই দেখো বকবক করতে করতে তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি যে ঈদের দিন তোমরা কোথায় ঘুরতে গিয়েছিলে? আরে সেটা তো বলো, এই পার্কে কি কেউ এসেছিলে? আসলে কিন্তু কমেন্টে অবশ্যই বলো, ঠিক আছে? তো চলো সামনের দিকে যাবো। আর দেখো বোর্ডগুলো কিন্তু ডাঙাতে রাখা রয়েছে, মেবি হয়তো খারাপ, তো যাই হোক। তারপর ওর সাথে একটুখানি খ্যাপামো করতে করতে গাছের এপার ওপার দিয়ে হাঁটাহাঁটি করে চলে এলাম চিলড্রেন পার্কের কাছে। এখানে কিন্তু এই জিনিসটা ছিল না, অ্যাড করা হয়েছে, বুঝতে পারছো ওদিকে ছিল, ওদিক থেকে পুরো ট্রান্সফার করা হয়েছে এদিকে। তো যাই হোক, ভালো কথা। তো এখন আমি দোলনা চাপবো, অনেকক্ষণ হয়ে গেল মানে পার্কে ঘুরেছি কিন্তু দোলনা চাপা হয়নি। যদিও এটা বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ জানি জানি বড়দের অ্যালাউ নেই, বাট ঠিক আছে আমার সব জায়গাতেই অ্যালাউ। তো আমি এখানে দোলনা তো ফাঁকাই পাচ্ছি না, দুটো দোলনা রয়েছে। তার আগে ভাবলাম চলো বাচ্চাদের একটুখানি কারসাজি দেখে নিই, এখানে তো আর গড়ান্তি খেতে পারবো না কো। আগের বার যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল, ফুল মানে যা কিছু ছিল সব মজা মস্তি করে নিয়েছি, কিন্তু এখন ফাঁকাই পাচ্ছি না। এই দেখো আমি এখানে বসে বসে ওয়েট করছি যে কখন একটু দোলনাটা ফাঁকা পাবো। তো ওরা তো দুলতেই থাকছিল দুলতেই থাকছিল। আমি ভাবলাম ঠিক আছে ওদেরকে একবার বলি যে ভাই আমাকে একবার দে, মানে বুনি আমাকে একবার দে। তো শেষমেশ ওটাই হলো, একজনকে বললাম তুই একটুখানি ওঠ, আমাকে একটু দুলতে দে, না হলে তো আমার মনটা ভরবেও না আর এখান থেকে আমি যাবও না। তো বাচ্চা মেয়েটা খুব ভালো ছিল, সঙ্গে সঙ্গে কথা শুনে নিল। তারপর একটুখানি আমি এখানে দুলে নিই, তো তারপর অন্য কোথাও যাওয়া হবে।
তো যাই হোক, হয়ে গেছে দোলনা খাওয়া। আর এবার তোমাদেরকে বলি যে দেখালাম না প্রথমে যে ওইখানটা ভিড় রয়েছে কিছু একটা, তো সেটা কেন তোমাদেরকে বলি। তো আজকে যেহেতু ঈদ বড় একটা উৎসব, বুঝতেই পারছো মানুষের ভিড় লেগে আছে, তার কারণে এখানে একটা স্পেশাল আইটেম করা হয়েছে, বিরিয়ানি স্টল বসানো রয়েছে। তারপর আরও আদার্স কিছু ছিল, আইসক্রিম ছিল, চাউমিন, লস্যি ছিল, অনেক কিছু ছিল এখানে। আর পাশে এখানে চেয়ার রাখা ছিল, যারা যারা বসতে ইচ্ছুক বসতে পারে। তো এখানে আমরা কিছুক্ষণ ভাবলাম চলো বসা যাক, কারণ কি অনেকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, গলাটাও শুকিয়ে গিয়েছিলো। তো আমার এখানে ফেভারিট চকোবারটা আমি কিনে নিয়েছি, আর এখানে বসে বসে খাচ্ছিলাম। আর পিছন থেকে কেন জানি না ওরা এত হাসাহাসি করছিল, ক্যামেরা অন ছিল মেবি তার জন্য হবে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ টাইম কাটাই আর বেশ ভালোও লাগছিল। তো ভেবেছিলাম যে ওখান থেকেই বিরিয়ানিটা খাবো, কিন্তু অনেক কিছু ক্যাচাল আছে ওখানে, মানে টোকেন কাটতে হবে। তারপর দেখলাম টোকেন কাটতে গিয়ে অনেক ঝামেলাও হচ্ছে, আর বিরিয়ানির পাতাগুলোকে ফেলা নিয়েও অনেকটা ঝামেলা হচ্ছে, নিজেদেরকেই ফেলতে হবে। তো অনেক ব্যাপার ছিল, তার কারণে আর ওখানটা ক্যান্সেল করে দিলাম। ভাবলাম মেমারি গিয়ে, মানে বাড়ি যাওয়ার পথে তো মেমারি পড়বে, তো সেখান থেকেই খাওয়া হবে। পৃথিবী ঘুরছে এটাই কি কম বড় কথা? কিন্তু না, তাতেও হবে না, আমাকে নিজেও ওরকম একটা ঘুরপাক নিয়ে একটা ক্লিপ আমাকে নিতেই হবে। আমি যেখানেই যাই না কেন ওই ক্লিপটা আমার চাই চাই, মানে আমি জানি না আমার ঘুরপাক খেতে এত কেন ভালো লাগে। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি অনেকটা সামনের দিকে। আর যেখানে এই যে কটেজ এরিয়াটা ছিল, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব এক একটা কটেজ। আর এখানে মানে ভেতরে যাওয়া যাবে, তো এখানে একটা গার্ড কাকু বসেছিলেন, তো তার পাশে আমিও একটুখানি বসে পড়লাম। মানে এর মাঝে অনেকটা হাঁটতে হয়েছে, আর আমি কিছুক্ষণ হাঁটছি আর কিছুক্ষণ বসে পড়ছি। আমার এনার্জি খুব একটা ভালো হাইফাই ছিল না, কেন জানি না। তো যাই হোক, তারপর এখানে গল্প করতে করতে জানলাম যে এই কটেজগুলো মানে ভাড়া নেওয়া যায়, যারা ভাড়া নেবে তারা থাকতে পারবে, তবে এর ভেতরে কিন্তু যাওয়া যাবে, সেখানেও আমি যাব। তো এখানে বসে বসে কিছুক্ষণ গল্প করলাম। আর গার্ড কাকুর বাড়ি মেমারিতে, সেটা শুনে বেশ ভালোই লাগলো, আমাদের এলাকাতেই। তো যাই হোক, এই দেখো এখানটা সুন্দর এলাকাটা, মানে এখানে কেউ ভাড়া তো নেয়নি, মানে কেউই ছিল না, সব কটেজ কটাই বন্ধ ছিল। মেবি কেউ নিয়েছে, চাবি টাবি দিয়ে কোথাও গেছে, হতেও পারে, জানি না। তারপর ওখানে ঘোরাঘুরি করে ওখান থেকে এবার বেরিয়ে চলে আসছিলাম, আরও সামনের দিকে যেতে হবে। আমরা অলমোস্ট প্রায় বলতে পারো 50% মতো ঘুরে রেখেছি, আরও এখনও কিন্তু ওদিকে অনেকটা রয়েছে। তো সেদিকে যাচ্ছিলাম, আর ছোটো ছোটো ছেলেগুলোকে দেখছিলাম, তাদের মানে মাথার চুলগুলো দেখে আশ্চর্য লাগছিল, এত কালারিং চুল, ভাইরে ভাই অবাক লাগছিল খুব। তো এই দেখো এই জায়গাটা প্রায় এবার বলতে পারো শেষের দিকে, মানে পার্কের একদম শেষের সাইডটা। তো এই দিকটাতে তেমন কিছু নেই, জাস্ট এরকম জঙ্গল জঙ্গল রয়েছে। তো যেহেতু যারা আসবে তারা তো একবার করে ঘুরবেই, মানে একবার যদি তুমি পুরো পার্কটাকে মানে রাউন্ড দাও তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো ব্যাপার। তো সেই কারণেই আমি একটুখানি বসে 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 ঘুরছিলাম। তো এই দেখো সবাই কিন্তু ঘুরছে, আমিও ঘুরছি। তো আরও সামনের দিকে যাবো, ওই দিকটা আমার যেতে খুব একটা ইচ্ছা করছিল না। তারপর এখানে একটা গাছ দেখলাম, যে গাছটা ফুলও নয়, কীরকম একটা টাইপের ছিল।
কি গাছ কি জানি, তোমরা জানলে অবশ্যই বলো, আমার বেশ ভালো লাগছিল। তারপর আমি এখানে লাফালাফি কেনই বা করলাম কেই বা জানে। তারপর তো ওই বড় চত্বরটা ছেড়ে একদম চলে এলাম শেষ প্রান্তে বলা যেতে পারে। আর এই দিকটা আমার আসতে একটুও ভালো লাগছিল না, আগের বারেও এসেছিলাম এই দিকটা আসিনি, ওইখান থেকেই ঘুরে আবার চলে গেছিলাম। কারণ কি এদিকটা একদম সেই বন জঙ্গল টাইপের, কোনো ইন্টারেস্টিং কিছুই নেই কো তেমন, দেখতেই পাচ্ছ শুধু রাস্তা। আর লেফট সাইডে একটা পুকুর রয়েছে, আর এই পুকুরটাই কিন্তু এই পার্কের মধ্যে একদম শেষ পুকুর, মানে ওইদিকে আর কিচ্ছু নেই। ওই যে পার্কটা তোমরা দেখতে পাচ্ছ ওটাই একদম লাস্ট প্রান্ত, আমরা একদম শেষ প্রান্তে ঘুরছি। আর সেখানেই ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে ভাঙা দুটো দোলনা রয়েছে, সেটা দেখেই ভাবছিলাম যদি এখানেও দোলনা একটা থাকতো তাহলে একটুখানি এনার্জি পাওয়া যেত। যাই হোক, এটা ধরিয়ে আমি দাঁড়িয়েছিলাম। আর দেখো ওই দিক দিয়ে সামনে যারা চলে যাচ্ছে দেখতে পেলে, সেখান দিয়ে গিয়েও কিন্তু একদম যে কটেজ এরিয়াটা আছে সেখানে কিন্তু ইন করা যাবে, ওখান দিয়েও তুমি বেরোতে পারবে। তো আমরা আর ওই দিকটাতে যাইনি, আমরা ভাবলাম চলো এখান থেকে পুরোপুরি ব্যাক করে যাই, কারণ ওখানে আমি বুঝতে পারছিলাম না যে শেষমেশ যাওয়া যাবে কি যাওয়া যাবে না। তারপরে দেখলাম যে হ্যাঁ যাওয়া যাবে। যাই হোক, এখানে এসে আবার একটা দোলনা পেয়ে গেছি, আর সাথে তাকেও চাপিয়ে নিয়েছি, আমি একা কেন দুলবো, তো ওকে অনেকটা জোর করাতে তারপরে ও চেপেছে। আচ্ছা দোলনাকে ইংলিশে কি বলে আমার তো মনেই পড়ছে না, মনে পড়ছে না কি আমি তো জানি না। যাই হোক, এত বড় পার্কটাই মাত্র 4টে দোলনা, এটাতেই আমি একটুখানি মানে ডিসঅ্যাপয়েন্টেড হলাম। তো তারপর এখানে আমরা অনেকক্ষণ স্টে করেছিলাম। আর এই রাস্তাটা ফাঁকা কেন? এত সুন্দর একটা প্লেস, তাও আর পেয়েছি ফাঁকা। একটা স্লো মোশন না নিলে হয় বলো, কেমন লাগলো সেটা তো বলো। আর ওই যে বিল্ডিং দুটো দেখতে পেলে ওটাই হচ্ছে মানে ওই যে ভিলা বলছিলাম বা রেস্টুরেন্ট, যেখানটা মানে রুম ভাড়া পাওয়া যায় এক কথায় বলতে গেলে। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে প্রায় শেষের দিকে, আমরা আবার ব্যাক করে চলে এসেছি এই জায়গাটাতে, মানে ওই যে পুকুর ঘাট ছিল যেখানে বোট চলছে তার সামনেই চলে এসেছি। আর তখন ওখানে জমিয়ে ভিড় ছিল, আর আমি সেখানে আবার দেখছিলাম। আর আমি বোটিংয়ের কথা সত্যি বলছি ভুলেই গেছিলাম পুরো পার্ক ঘুরতে ঘুরতে। এখানে ওয়েট করছিলাম ওই ব্রিজটার জন্য। ব্রিজটা নিয়ে কি হয়েছিল বলতো, ব্রিজে না কোনো রকম একটা স্লো মোশন বলো একটা ভালো ফটো কিচ্ছু নেওয়া হয়নি। ভেবেছিলাম শেষে নেব, কিন্তু শেষে আর ফাঁকাই পাইনি। বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম প্রায় 10 মিনিট মতো, ব্যাস এটাই আমার জন্য এনাফ। তারপরেও যখন ফাঁকা পেলাম না, বললাম ঠিক আছে আর দরকার নেই ভাই, অত আমার ফটো রিলের দরকার নেই। তো তারপরে এখানে বাড়ি যাওয়ার জন্য আমরা চলে এলাম। আর যেমনটা তোমাদের বলেছিলাম যে এই জায়গাটায় শেষে তোমাদেরকে দেখাবো, দেখো তখন কতটা ফাঁকা ছিল আর এখন কতটা ভিড় হয়ে গেছে। আর ওই যে সামনে ছেলেদের একটা গ্রুপ বসে আছে না, তাদের সাথেই তোমাদের চলো পরিচয় করাই।
সাবস্ক্রাইব করে দাও,
Hello guys, subscribe করে দিও।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
হ্যালো সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু করে দেবে।
আর সব লাইকে ডিসলাইক মারবে, সব ভিডিও ডিসলাইক, সব ভিডিও ডিসলাইক মারবে।
না না, ওইটা না,
যার যার মোবাইল আছে দে তো সাবস্ক্রাইব করে দেবে রাই।
সাবস্ক্রাইব কর।
হ্যাঁ, যত সাবস্ক্রাইব এনা লাইকে সব ডিসলাইক, ভিডিও সব ডিসলাইক করে দেবেন।
ও আমাকে
তো ব্যাপারটা হচ্ছে এরা আমার নতুন সাবস্ক্রাইবার্স বলতে পারো। হ্যাঁ, তো ওরা প্রথম থেকেই না আমার হাজব্যান্ডকে বন্ধু বন্ধু করে ডাকছিল, মানে আমি ভিডিও ভিডিও করছিলাম বলে জানি না, ওরা হয়তো বুঝতে পেরেছিল যে আমাদের হয়তো চ্যানেল আছে। তো সেকেন্ডবার যখন দেখা হলো তখন তো ওরা মানে হুড়মুড়িয়ে এসেছে, কি চ্যানেল আছে কি নাম আছে তাড়াতাড়ি বলো, আমাদেরকে কিন্তু ভিডিও নিতে হবে। তো আমিও কিছুটা শকড হয়ে গেছিলাম, মানে মানে হাসবো না মানে কি, মানে ভালো লাগলো বেশ। তারপর ওরা সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো, আর ভিডিও অবশ্যই হয়তো দেখছে বা দেখবে। যাই হোক, যারা যারা ওখানে ছিল তাদের সবাইকে অনেক অনেক thank you.
ও একটা ফটো তুলবো তোমার সাথে।
ও একটা ফটো তুলে নিলি তোমার সাথে, দিয়ে তোমার ইয়েটা ট্যাগ করে দেবো।
তো ওরা একটা দাবি করেছিল যে আমাদের ক্লিপগুলো কিন্তু ভিডিওতে দিতে হবে। তো নতুন সাবস্ক্রাইবার্স বলে কথা, ওদের কথা তো না শুনলে হয়। তো যেমনটা বলেছিল তেমনটাই আমি দিয়ে দিলাম। আর ওরা সবাই আমার হাজব্যান্ডের সাথে ছবি তুলছিল, তো আমার সেটা দেখতে খুবই ভালো লাগছিল। তো সাইড থেকে আমিও সেই ক্লিপগুলো নিলাম। তারপর শেষে টাটা করে এখন চলে যাব সোজা বাড়ির পথে। তারপর আমার সাথেও একটা ক্লিপ নেওয়া হয়েছিল, ছবি তোলা হয়েছিল, কিন্তু সেই ক্লিপটা মানে ডিলিট হয়ে গেছে বা আমি পাইনি। যাই হোক, কীভাবে কী হয়েছে বুঝতে পারিনি। তো আমার তো ভীষণ একটুখানি হাসিও পাচ্ছিলো, আবার ভালোও লাগছিল। তো এখন সময় হয়ে গেছে আমাদের পার্ক থেকে বেরোনোর, তো এখন বেরোবো। আর শেষমেশ তোমাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো। তো চলে এসেছি গেটের কাছে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই যে টিকিটটা কিন্তু সঙ্গে করে রাখবে, যে ঢোকার পর টিকিটটা ফেলে দেবে না, কারণ কি যখন বেরোবে তখনও কিন্তু টিকিটটা চেকিং করে তারপরেই তুমি এখান থেকে বেরোতে পারবে, নতুবা অন্য কিছু কিন্তু হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, ইনফরমেশনটা দিয়ে দিলাম। আর এই যে নাম্বারটাও তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার। তো চলে এসেছি মেমারি, আর এখন চলে যাবো সোজা বাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো, পার্কটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।